কটা দিন কেমন লাগতেছে গরমে?
খুব খুব অসুবিধা।
উফ, খুব অসুবিধা না?
হ্যাঁ, বাতাস নাই, কিচ্ছু নাই।
এরকম তো প্রতিদিনই কাজ করেন, ধান ফলায়, সাথে সাথে আজকে সারাদিন কাজ করবো, দেখি কত কষ্ট হয়। তাদের কষ্টটা কেউ বোঝার মতো কেউ নাই। আমরা শুধু এসির নিচে ফ্যানের নিচে বসে খালি কাজ করি আর বড় বড় কথা বলি,
হুম, তাই তো হবে।
তাই না চাচা? আরে বড় বড় কথা বলে যে এসির নিচে বসে ফ্যানের নিচে বসে আর
হ্যাঁ হুম
সব পাইজন ছেলে ভাত খায়। যারা এগুলো ফলায় তাদের কত কষ্ট আজকে আমি দেখব, তারা কত কষ্ট করে। সারাদিন আজকে কাজ করবো, দেখি শরীরের ঘাম কতটুকু ঝরে। ঠিক আছে চাচা, এদিক তাকান, এদিক।
হুম,
আজ কটা দিন কেমন লাগতেছে গরমে?
খুব খুব অসুবিধা।
উফ, খুব অসুবিধা না?
হ্যাঁ, বাতাস নাই, কিচ্ছু নাই।
এরকম তো প্রতিদিনই কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন
কাজ না করলে তো খাবার নাই, খাইব কি?
খাবার খাইবি।
তাই তো। দেখছেন শ্রোতা দর্শক বন্ধুরা, এই যে আমার চাচা, এই যে এরকম এরা প্রতিদিন কাজ করে এই রৌদ্রের ভিতরে, কত কষ্ট করে। এরকম ধান ক্ষেত নিড়ায়, পাট ক্ষেত না নিড়াইলে তো হবে না, আগাছা না বাঁচলে তো সে ধান হবে না, সে পাট হবে না, আখ হবে না, কি চান শাক সবজি কোনো কিছু হবে না। অবশ্যই পরিষ্কার করতে হবে, তাই না?
হ্যাঁ, পরিষ্কার করতে হবে।
হুম, চাচা কিছু কবেন, বলবেন?
না, কি বলবো বাবা, কি বলবো, কষ্ট তো দেখতেইছেন, কি হবে।
হ্যাঁ ঠিক আছে দর্শক বন্ধুরা, আমি আজকে সারাদিনই কাজ করব, আর ভিডিওতে বেশি দেখাবো না, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হায় রে গরম রে, একটু বাতাস নাই। ওই যে এদিকে আসে, এদিকে আসে। হায় রে গরম রে।